পুরোনো ডায়েরিতে কি লেখা
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে যে ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করব একটু অন্যরকম ভিডিও। এদিন ছিল আমার চতুর্থ দিনের কাজ, মানে আমার বাবা মারা যাওয়ার পর যে চতুর্থ দিনের কাজ করতে হয় সেই কাজ ছিল। তো শেষ জল ঢেলে নিলাম আমি, তারপরে দাদা বৌদিও জল ঢেলে নিল, তারপরে ব্রাহ্মণ মামা চলে এসেছিলো আর এদিকে কাজে বসে গেছি। এর আগে কয়েকটা ভিডিওতে হয়তো বলেছি আমি যে আমার বাবা মারা গেছে। কবে আর কিভাবে হঠাৎ করে বাবা মারা গেল, চলো সেই গল্পটুকু একটুখানি তোমাদের সঙ্গে করি। বাবার তো হয়েছিল মারণ ব্যাধি, সেই ব্যাধি থেকে আর বাবাকে আমরা সুস্থ করে তুলতেই পারলাম না। গত কালী পুজোর দিন বাবা আমাদেরকে ছেড়ে চলে গেল। আসলে আমি 4 দিন আগেই কলকাতা থেকে মালদাতে ফিরেছিলাম বাবাকে দেখে। তো তখন মোটামুটি বাবা মানে শুয়েই ছিল, খুব যে সুস্থ বা খুবই যে অসুস্থ সেরকমও ছিল না। তাছাড়াও মনে তো একটা আশা থাকে যে বাবাকে কোনোভাবে যদি সুস্থ করতে পারি, একটু যদি ওষুধে রেসপন্স করে যে কোনো কিছুতে, তো কোনো কিছুতেই যেন কাজ হচ্ছিল না। কিন্তু মনের কোণে তো আশা ছিলই যে বাবাকে সুস্থ করে তুলবই। সবসময় পজিটিভভাবেই এগোচ্ছিলাম সব দিকে। কিন্তু দাদা যে সব কিছু জানতো, যে ডাক্তার বলেই দিয়েছিল যে বাবার হাতে আর সময় বেশি নেই, তো সেটা আবার আমি জানতাম না। তবে সবসময় পজিটিভ ওয়েতেই আমি সবাইকে বোঝাতাম। তবে যাই হোক, কেউ তো আর ভাবে না কখনো যে এই অসুস্থ লোকটা কালকেই বা আজকেই মারা যাবে। তো আমি চলে আসার পর কালী পুজোর দিন দুপুরবেলাতে ফোন আসলো যে বাবা একটু বেশি অসুস্থ হয়ে পড়েছে। তখনও বুঝতে পারিনি যে খুব অসুস্থ হলো কী করে, এরকমই একই রকমই তো ছিল। তো যাই হোক, সেটা শুনতে শুনতে তারপরে একবার কল আসলো যে বাবা আমাদের মাঝে আর নেই। তো সেই অবস্থাতেই আমরা ট্রেনের টিকিট দেখছিলাম। মালদা থেকে কলকাতা যাওয়াটা একটু অনেকটা ডিস্টেন্স, কোনোভাবে তো হুটহাট করে বেরিয়ে পড়াটাও কষ্টকরও বটে। আবার ওইদিকে বাবার শেষকৃত্যের জন্য তো আমাকে ভাবতে হবে যে ওখানে তাড়াতাড়ি আমাকে পৌঁছাতে হবে। তো যাই হোক, দাদা বন্দে ভারতের টিকিট কেটে পাঠিয়েছিল। তখন বেজেছিল 5টা, 5:30টার দিকে ট্রেন ছিল। আমরা 4:30 নাগাদ ঘর থেকে বেরিয়ে যাই আর রাত 12টার সময় বাড়িতে পৌঁছাই। বাড়িতে এসে বাবার শেষকৃত্য করে বাকি 4 দিনের কাজগুলো করে নিয়েছিলাম। আর আজকে বাবার চতুর্থীর কাজ আমি করছি। শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির ডিস্ট্যান্স যেহেতু অনেকটা, সেজন্য আমি বাপের বাড়িতে বসেই বাবার কাজটা করছি। আমাদের যে ব্রাহ্মণ মামা, মামার উপদেশেই আমরা সব কিছু করি। আর মেয়েদের যেহেতু চতুর্থ দিনে কাজ হয়, এদিনে অনেকেই যারা নিজের বাড়িতে বা শ্বশুরবাড়িতে করে, যেমন কিছু মানে নারায়ণ সেবাও দেয়। তো আমি তো এখানে এখন কিছু করব না, যেহেতু দাদাদেরও এখনও দিন বাকি রয়েছে। তো দাদা যেদিন কাজ করবে সেদিন আমরা একসাথে কাজ করে নেব। তো এদিকে বাবার কাজ প্রায় সম্পন্ন হয়ে এসেছে। কাজগুলো করছিলাম আর মামা প্রত্যেকটা মন্ত্র, প্রত্যেকটা জিনিসের মানে বুঝিয়ে দিচ্ছিল। আর এত সুন্দর করে বোঝালে যেন যে কোনো পুজো বা যে কোনো কাজ করে মনে একটা শান্তি পাওয়া যায়।
স্বর্গ লাভ কামনায়।
গঙ্গা গদাধর হরিবল দুপুর করে দাও। প্রণাম করো আর পিতা স্বর্গ পিতা ধর্ম পিতহি পরমং তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।